আজ নিশ্চুপ, বরং তারা মুসলমানদের এই দুর্দিনে মসজিদে আকসা বা গাজাবাসীকে তো সাহায্য সহযোগিতা করছেই না, বরং দুবাই মুসলিম প্রধান দেশ হয়েও এমন ভাবে লজ্জা আর এমন ভাবে বেহায়াপনায় লিপ্ত, এটা অন্যান্য ইউরোপ কান্ট্রিগুলোতেও হয় না। আজ বড় পরিতাপের বিষয়, গর্ভবতী মায়েদের আর্তনাদ, মুসলিম নির্যাতন নিষ্পেষিত বাচ্চাদের আর্তনাদ, মুসলিম যুবকদের আর্তনাদ, তারা আজ সব দিকেই কোণঠাসা। বরং মুসলমান দেশগুলো তাদেরকে কোনো সাহায্য সহযোগিতা করছেই না, উল্টো যারা গাজার উপরে হামলা করছে তাদের আমেরিকা এবং অন্যান্য শক্তিধর দেশগুলো তাদের আকাশপথ, তাদের সমুদ্রপথ, তাদের বোমা, তাদের বারুদ, তাদের অন্যান্য সব অস্ত্র শস্ত্র সহ তারা সাহায্য সহযোগিতা পাচ্ছে। একটা বিষয় আপনাদেরকে আজিব করা একটা বিষয় বলি, সেটা হলো সারা পৃথিবীতে জনসংখ্যা হলো আটশত কোটি প্লাস, আটশত কোটির বেশি মানুষ। এর মধ্যে মুসলমান সংখ্যা হলো দুইশো কোটি গড়ে, সংখ্যাটা অনেক বেশি। আর যে ইহুদিদের উপরে, যে ইহুদিরা মুসলমানদের উপরে আজ নির্যাতন করছে, মুসলমানদের উপরে আজ নিষ্পেষণ করছে, মুসলমানদের উপর আজ যারা হত্যাযজ্ঞ চালাচ্ছে, তাদের সংখ্যা মাত্র দেড় কোটি, তাদের সংখ্যা মাত্র দেড় কোটি। এখন নিজেকে প্রশ্ন করেন, দেড় কোটি ইহুদিরা কিভাবে দুইশো কোটি মুসলমানের উপর চড়াও হয়? সারা বিশ্বের দুইশো কোটি মুসলমান, এটা ভাবনার বিষয়। দুইশো কোটি মুসলমান মাত্র দেড় কোটির কাছে পরাস্ত। হাদিসের পাতায় কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চোদ্দশত বছর আগে এই এর উত্তর দিয়ে দিয়েছেন। আমার ভাইয়েরা বন্ধুগণ, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আবু দাউদের চার হাজার দুইশত সাতানব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, ও আমার মুসলমানেরা, তোমাদের উপরে কাফের বেদিনরা এমন ভাবে চড়াও হবে যেমনি ভাবে খাবারের ডেগের চতুর্পাশে খাবার গ্রহণকারীরা একত্রিত হয়। অর্থাৎ মুসলমানদেরকে মাঝখানে রেখে সমস্ত কুফার মুশরিকরা চড়াও হবে। সাহাবীদের মধ্য থেকে এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের উপর কেন কাফেররা চড়াও হবে? আমাদের উপর কেন ইহুদিরা চড়াও হবে? আমাদের উপর কেন মুশরিকরা চড়াও হবে? আমাদের সংখ্যা কম থাকার কারণে নাকি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের সংখ্যা কম থাকবে না, তোমরা সংখ্যায় অনেক বেশি থাকবে, কিন্তু সংখ্যায় বেশি থাকা সত্ত্বেও তোমরা হবে প্লাবনের মধ্যে ভেসে আসা আবর্জনার মতো। নাউজুবিল্লাহ, কত বড় কথা। প্লাবন হলে, বন্যা হলে যেমনি ভাবে আবর্জনা ভেসে আসে, এই আবর্জনার সাথে আপনাকে আমাকে তুলনা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ বিশ্বের মধ্যে মুসলমানের সংখ্যা কম নয়, ইহুদিদের সংখ্যা কম। মুসলমান দুইশত কোটি, যেটা প্রায় চব্বিশ পার্সেন্ট মুসলমান সারা বিশ্বের জনসংখ্যার মধ্যে। আর ইহুদিদের সংখ্যা আধা পার্সেন্টও না, কিন্তু এই আধা পার্সেন্টেরও কম। ইহুদিরা চব্বিশ ভাগ সারা বিশ্বের মুসলমানের উপর নির্যাতন কেন করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা হবে প্লাবনের মধ্যে, তোমরা হবে বন্যায় ভেসে আসা আবর্জনার মতো। কেন হবে? সাহাবা একরাম প্রশ্ন করছেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেন হবে জানো? তোমাদের মধ্যে দুনিয়ার মোহ, তোমাদের মধ্যে দুনিয়ার মহাব্বত এবং মৃত্যুকে অপছন্দ করার একটা পায়তারা চলবে। যখন এটা হবে তখন তোমরা বেশিরভাগ মুসলমান হওয়া সত্ত্বেও অল্প সংখ্যক কুফারদের হাতে তোমরা মার খাবে। আজ দেখেন, বিশ্বের আলাপ বাদ, আপনার আমার মধ্যেই দেখেন দুনিয়ার মহব্বত কত বেশি পরিমাণে। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। আমাদের কার্যক্রম, আমাদের কার্যকলাপ, আমাদের চেষ্টা মুজাহাদা, আমাদের পরিস্থিতি এমন দিকে দুনিয়ার দিকে ধাবিত হয়েছে, গুনাহ করতে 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 সেই সৎসাহস আমাদের নাই যে মৃত্যুকে আমরা পছন্দ করব। হাদিস বলছে যে তুহফাতুল মুমিনিল মাউত, মুমিন তো তারা যাদের জন্য মৃত্যুটা হবে উপহার স্বরূপ। মুমিন চাবে মৃত্যু হলেই জান্নাত, কিন্তু আমরা যারা ফাসিক, পাপাচার, ফুজ্জার আছি, আমাদের মৃত্যুর পরে তো জাহান্নাম। এজন্য মৃত্যুর জন্য আমাদের অন্তরে ভয়, আমরা মৃত্যুকে অপছন্দ করি, এজন্য মানুষ আমরা মরতে চাই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সংখ্যায় বেশি হবে, কিন্তু তোমরা হবে বন্যায় ভেসে আসা আবর্জনার মতো। দুইটা কারণ, একটা হলো দুনিয়ার মহাব্বত, আরেকটা হলো মৃত্যুকে অপছন্দ করা। এটার বাস্তব প্রতিফলন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার এই বাস্তব প্রতিফলন অক্ষরে অক্ষরে আমরা পাচ্ছি।
আজ সৌদি আরব নিশ্চুপ, আজ মুসলিম প্রধান দেশ কাতার নিশ্চুপ, অথচ তারা যদি ওইভাবে ইসরায়েলকে দমিয়ে দেয় চাইলেই পারে, কিন্তু নিশ্চুপ। ওই যে দুনিয়ার মোহ, দুনিয়ার মোহ আর মৃত্যুর পছন্দ। আমার ভাইয়েরা, এই মসজিদে আকসা এটা আমাদের প্রথম কেবলা, এটা ইহুদিদের হাত থেকে আপনাকে আমাকে রক্ষা করতে হবে। এটা ইহুদিদের হাত থেকে আপনাকে আমাকে রক্ষা করতে হবে। আজকে তাদের যে অবস্থা, আর পনেরো বিশ বছর পরে আমাদের বাংলাদেশের অবস্থা হবে না, তার মধ্যে কোনো সন্দেহ নেই। আজকে যদি আমরা বাংলার মুসলমান তাদের দিকে রক্তচক্ষু না দেখাই, কাল তারা আমাদের উপর চড়াও হবে। এজন্য আমাদের নিজেদের ঈমান, আমাদের নিজেদের আকীদা, আমাদের নিজেদের বিশ্বাস আমাদেরকে হেফাজত করতে হবে মসজিদে আকসা হেফাজত করার মাধ্যমে। এজন্য আগামীকাল শনিবার আমাদের দেশের সব ঘরানার মানুষ, আমি আলেম বলি নাই শুধু, সব ঘরানার আলেমরা তো আছেই, সব ঘরানার মানুষ, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাসদ বাসদ বলেন, যত মানুষ আছে, যত মোট কথা বাংলাদেশের মুসলমানদের একটা দাবি আমরা আমেরিকার দিকে জানায় দিব যে তোমরা গাজায় যে হত্যাযজ্ঞ চালাচ্ছ এটা বন্ধ করো, তা না হলে আমরা বাংলার মুসলমান ক্ষিপ্ত হতে বাধ্য হব। মার্চ ফর গাজা, আপনাদের প্রতি চিঠি এসেছে, আপনাদের প্রতি ডাক এসেছে, গাজা হেফাজত করার এই আন্দোলনে আপনি আমি শরীক হব তো ইনশাআল্লাহ। আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে বিকাল তিনটায় আমরা যারা পারি আমরা যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, তাদের দিকে তাকাইলে, তাদের ভিডিওগুলো দেখলে হৃদয় রক্তক্ষরণ হয়। বড় আশ্চর্যের বিষয়, তারা আজ নির্যাতিত, কিন্তু অন্যান্য মুসলমানরা নিশ্চুপ। কিন্তু হাদিসের ভবিষ্যৎবাণী আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ইয়ামানিনা, যে আল্লাহ আপনি বরকত দান করেন ফিলিস্তিনে। তারা যদিও সাময়িকভাবে আজ নির্যাতিত, কিন্তু এই ফিলিস্তিন থেকেই, এই গাজা থেকেই বিজয়ের সূত্রপাত ঘটবে। পয়গম্বর ইব্রাহিম, পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম এই ফিলিস্তিনের দামেস্ক শহরেই নামবেন, এখান থেকেই বিজয়ের সূত্রপাত হবে। এখনো ঘরে বসে থাকার সময় নেই। আগামীকালকের আন্দোলনকে আমরা ইনশাআল্লাহ সফল করব। আগামীকালকে আমরা দল মত নির্বিশেষে আমরা যোগদান করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আল্লাহ তাআলা গাজাবাসীদেরকে ইসরায়েলের হিংস্রতা থেকে মুক্ত করেন। এবং আরেকটা বিষয়, ইসরায়েলের যত পণ্য আছে আমরা বয়কট করব তো ইনশাআল্লাহ। আমরা তাকে তাদেরকে এক পয়সা দিয়েও সাহায্য সহযোগিতা করব না।
ইসরায়েলের কোক যদি আমরা খাই তাহলে মনে করতে হবে আমরা গাজার সেই শিশুদের রক্তপান করছি। তারা সেই গাজার উপরে নির্যাতন করছে আর তাদের পণ্য আমরা গ্রহণ করব, এটা তো আমাদের মুসলমানিত্ব হতে পারে না। আমরা ইসরায়েলের পণ্যগুলো বয়কট করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। গাজার মুসলমানরা আজ নির্যাতিত, নিষ্পেষিত। গাজার মুসলমানদের উপর এমন ভাবে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে ইসরায়েলের সন্ত্রাসীরা। গাজাতে আজ ধ্বংস হওয়ার মতো কিছুই বাকি নেই। সমগ্র বিশ্বের, সারা বিশ্বের সব মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ। গাজার মুসলমানরা আজ নির্যাতিত, নিষ্পেষিত। সেখানে কোনো সাহায্য সহযোগিতা করার মতো, পাঠানোর মতো কোনো রাস্তা তারা অবশিষ্ট রাখে নাই। মা বোনদের হাহাকার, মা বোনদের আর্তনাদ। গত রাতেও দেখলাম গাজাতে বোমা মেরেছে, এক গর্ভবতী মায়ের পেট ফেটে বাচ্চাটা বের হয়ে গেছে। কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ জ্বালা, কি পরিমাণ নির্যাতন তারা সহ্য করছে। এই পরিমাণ নির্যাতন কোন মানুষের মধ্যে মনুষ্যত্ববোধ থাকলে এ পরিমাণ নির্যাতন দূর থেকে সহ্য করা তো দূরের কথা, এ পরিমাণ নির্যাতন নিজে করা তো দূরের কথা, দূর থেকে সহ্য করাও মুশকিল। গাজা বর্তমানের ফিলিস্তিনের একটি শহর। এই ফিলিস্তিন এটি একটি মোবারক শহর, বরকতময় শহর। পবিত্র কোরআনুল করিমের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আল আরদুল মুকাদ্দাস তথা যত জায়গায় বিভিন্ন স্থানের আলোচনা করেছেন, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ স্থান হলো যেটা বর্তমানের ফিলিস্তিন, ইরাক, লেবানন এবং সিরিয়া, এই শহরগুলোর সমন্বয় স্থান। এটা অত্যন্ত বরকতময় শহর। ইসলামের গুরুত্বপূর্ণ তিনটি মসজিদ, একটি হলো মসজিদে হারাম তথা মক্কার মসজিদ, আরেকটি হলো মসজিদে নববী যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ, যেটা মদিনার মসজিদ, আরেকটি হলো বাইতুল মুকাদ্দাস তথা মসজিদুল আকসা। ইসলামের গুরুত্বপূর্ণ তিনটি মসজিদের একটি মসজিদ মসজিদুল আকসা, এটি ফিলিস্তিনে অবস্থিত।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল পবিত্র কোরআনুল কারীমের সূরাতু বনি ইসরাঈলে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বরকতময় পূত পবিত্র আল্লাহ রাব্বুল আলামিন, যিনি তার নিজ বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে সফর করিয়েছেন, মসজিদে হারাম থেকে নিয়ে গেছেন মসজিদে আকসায়। আর এই মসজিদে আকসা অবস্থিত ফিলিস্তিনে। এখানে দুইটা বিষয় বোঝার আছে। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে আকসার কথা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মক্কা থেকে সেই সিরিয়ার মসজিদে আকসায় নিয়ে গিয়েছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরছেন। দ্বিতীয় যে কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। কয় এটা এমন একটি জায়গা, মসজিদে আকসা এমন একটি বরকতময় জায়গা। এই মসজিদে আকসার চতুর্পাশে মসজিদে আকসার পার্শ্ববর্তী যে এলাকা, এই এলাকার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়েছি। বারাকনা হাওলাহু, এই মসজিদে আকসার চতুর্পাশে আমি আল্লাহ রাব্বুল আলামিন বরকত ঢেলে দিয়েছি। লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে করে আমি আমার বান্দাকে আমার নিদর্শনগুলো দেখাইতে পারি। দুইটা বিষয় বুঝলাম, মসজিদে আকসা আল্লাহ রাব্বুল আলামিন এই ফিলিস্তিনের জমিনে রেখেছেন, আর এই ফিলিস্তিনের জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকতে পরিপূর্ণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার একাত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা।
আমি পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে এবং হযরত লূত আলাইহিস সালামকে নমরুদের নির্যাতন থেকে মুক্ত করে এমন একটি ভূমিতে পাঠালাম, যে ভূমির মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন বরকতে পরিপূর্ণ করে দিয়েছি। পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত যখন দিচ্ছেন, নমরুদের বাহিনী তার উপর ক্ষিপ্ত হয়ে আগুনের মধ্যে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে নিমজ্জিত করেছে। এই নির্যাতন থেকে, এই স্টিম রোলার থেকে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে মুক্ত করেছেন। অনেক লম্বা ইতিহাস, সেটা আমার আলোচ্য বিষয় নয়। এই যে এমন একটি নির্যাতন থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে মুক্ত করে এমন একটি ভূমির দিকে পাঠালেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এমন একটি ভূমির দিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠালাম, যে ভূমির মধ্যে আমি বরকত পরিপূর্ণ করেছি। সমস্ত মুফাসসিরিন ইকরাম একমত, এই ভূমিটার নাম হলো ফিলিস্তিন। ইরাকের জমিনে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম নির্যাতিত, আগুনের মধ্যে ফেলেছে নমরুদ। আপনারা এই ইতিহাস শুনেছেন। বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আগুন থেকে মুক্ত করে ইরাক থেকে তিনি চলে গেলেন সেই সুদূর ফিলিস্তিনে। এই সফর সফর ইতিহাসের মধ্যে একটা তাৎপর্যপূর্ণ সফর। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করেছিলেন ছেলে ইসমাইল সহ, এই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন এই মসজিদে আকসাকে নির্মাণ করার জন্য। ইসলামের গুরুত্বপূর্ণ একটা জায়গা, ইসলামের তিনটা গুরুত্বপূর্ণ মসজিদের মধ্যে অন্যতম সর্বপ্রধান একটি গুরুত্বতম মসজিদ হলো মসজিদে আকসা। আমার ভাইয়েরা বন্ধুগণ, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ছুটে চলছেন ফিলিস্তিনের দিকে আল্লাহ তাআলার আদেশে। দুইটা কথা রেওয়ায়েত প্রচলিত, দুইটাই আমি আপনাদের সামনে বলতেছি। বাবা ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের নির্যাতন থেকে মুক্তি পেয়ে যখন ফিলিস্তিনের উদ্দেশ্যে ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা করছেন, তো নমরুদের মেয়ে ছিল সারা, এটা একটা মত। বিবি সারা ছিল অত্যন্ত ইবাদত গুজার। বিবি সারা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে চিনে ফেলেছে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম যখন ফিলিস্তিনের দিকে রওনা দেন, বিবি সারা তার বাবাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলে, বাবা তুমি যাকে বিদায় করে দিচ্ছ আমিও তার সাথে ফিলিস্তিন চলে যাব। এটা একটা মত। অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিবি সারা, তিনি একটা মত হলো তিনি নমরুদের কন্যা, একটা মত। দ্বিতীয় আরেকটা মত হলো পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম একা কিভাবে ফিলিস্তিনের দিকে রওনা হয়েছেন, এমন একটা জায়গা অতিক্রম করছেন যে জায়গার শাসক ছিল অত্যন্ত ভালো ব্যক্তি। তার মেয়ের জন্য পাত্র খুঁজতেছে, তার মেয়ের নাম ছিল সারা। এই সারা বিবি স্বপ্নে দেখে ইব্রাহিম আলাইহিস সালাম নামক এক যুবককে স্বপ্ন দেখে সুদর্শন। মনে রাখতে হবে, যুগে যুগে যত পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, সমস্ত পয়গম্বরগণ তার যুগের সেরা সুন্দর ছিলেন। বাবা আদম আলাইহিস সালাম তার যুগের সবচেয়ে বেশি সুন্দর। বাবা হযরত ইসমাইল বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার যুগের সবচেয়ে সেরা সুন্দর। হযরত সালেহ আলাইহিস সালাম তার যুগের সবচেয়ে সেরা সুন্দর। হযরত ইউসুফ আলাইহিস সালাম তার যুগের সবচেয়ে সেরা সুন্দর। তবে আমাদের একটা সৌভাগ্যের বিষয় হলো যে পৃথিবীতে যত পয়গম্বর এসেছেন, পৃথিবীতে যত আম্বিয়া আলাইহিমুস সালাম এসেছেন, সব নবীদের সৌন্দর্য একসাথ করলেও আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের সমপরিমাণ হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো ওই দেশের শাসক তার মেয়ে সারার জন্য অনেক পাত্র দেখে, মেয়ে সারা তার কোনো পাত্র পছন্দ হয় না, কোন পাত্রকে সে পছন্দ করতেছে না। তার কারণ তার মনের মধ্যে ওই যে স্বপ্নে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখেছে। এক পর্যায়ে বাদশা বিরক্ত হয়ে এলাকার সমস্ত যুবকদেরকে ডাকলো, এলাকার সমস্ত যুবকদেরকে দাওয়াত করলো। এখানে মন্ত্রীর ছেলেরাও আছে, এখানে অন্যান্য দেশের রাজকুমাররাও আছে, আর এদিক দিয়ে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম হেঁটে চলছেন। জিজ্ঞেস করছেন এখানে কাহিনী কি?
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম জানতে চেয়েছেন এখানে কাহিনী কি। সবাই বলে এখানে বিবাহের আয়োজন, আমরা সবাই পাত্র, আমরা সবাই জামাই। কয় পাত্রী কে? কয় বাদশার মেয়ে। কয় পাত্রী কয়জন? পাত্রী একজন। কয় পাত্র এতগুলো, কারণ কি? কয় বাদশার মেয়ে যাকে পছন্দ করবে তার সাথে বাদশা তার মেয়েকে বিয়ে দিবে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে পরামর্শ করে, আল্লাহ দাঁড়াইতাম নি, আল্লাহ আমিও কি দাঁড়াইতাম? আল্লাহ তাআলা বলতেছেন যে তুমি ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা করছো, তোমাকে এই পাত্রের জায়গায় দাঁড়া করানোর জন্যই আমি আল্লাহ রব্বুল আলামিন এই রাস্তা দিয়ে তোমাকে ফিলিস্তিনের পথ ধরিয়েছি। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন। অন্যান্য রাজকুমাররাও আছে, বিভিন্ন আমলার কর্মকর্তার ছেলেরা আছে, সুদর্শন যুবকরা আছে। এবার অন্যান্য পাত্ররা, অন্যান্য রাজকুমাররা বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে খোঁচাখুচি শুরু করছে, আমরা রাজকুমাররা আসছি, তুমি ফকির, গরিব, দরিদ্র, তোমার কিছুই নাই, তো তুমি কিভাবে দাঁড়াইলা? এর মধ্যে একজন রাজকুমার, সে ছিল একটু ঠোঁট মোটা অসুন্দর আর কি। সে অন্যান্যদেরকে থামায় দিয়া বলল যে দেখছো নি তার চেহারাটা, পয়গাম্বরদের চেহারা যুগের মধ্যে সবচেয়ে বেশি সুন্দর। কয় দেখেছো নাকি তার চেহারাটা? তার চেহারা তোমার আমার চেয়েও সুন্দর। বাবা ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়ালে দাঁড়ায় গেলেন, খাবারের ইন্তজাম শেষ। এবার বিবি সারা তার কাঙ্ক্ষিত পাত্রের খোঁজে আসলো। সারার মন বলতেছে, ওই যে মুত্তাকি নারীর অন্তর আল্লাহ তাআলা ইলহাম ঢেলে দিয়েছেন। সারার মন বলতেছে আমি হয়তো বুঝি আমার কাঙ্ক্ষিত পাত্রকে আজকে পেয়ে যাব। বান্ধবীদেরকে বলতেছে তোমরা আমাকে সাজিয়ে দাও। বান্ধবীরা বিবি সারাকে সাজায় দিলেন। বিবি সারা এবার সমস্ত রাজকুমারদের সামনে আসলো, সমস্ত পাত্রদের সামনে এসে ওই যে দেখা যায় কোনার মধ্যে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ানো। সারার আর বুঝতে বাকি নাই যে আমি স্বপ্নের মাঝে যেই পাত্রকে খোঁজ করতেছি, সারার আর বুঝতে বাকি নাই আমার পাত্র ওই তো দেখা যায় ইব্রাহিম। যা বলতেছে তোমাকেই আমার পছন্দ। কয় আমি কিন্তু ঘর জামাই থাকুন না জামাই না, আমি মুসাফির মানুষ, এদিক দিয়ে যাইতেছিলাম, সুতরাং আমার সাথে যদি তোমার বিয়ে হয় তাহলে আমি যেখানে যাই আমার সাথে তোমার সেখানেই যেতে হবে। আমি যে জিন্দেগি অবলম্বন করি আমার সাথে সেই জিন্দেগি তোমার অবলম্বন করতে হবে। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বিয়ে হয়ে গেল।
ইরাক থেকে ফিলিস্তিনের সফরে তিনি ছিলেন একা। এবার কয়জন? দুইজন, জামাই আর বিবি। এবার এমন এক শহর তারা অতিক্রম করছে, যেই শহরের বাদশা ছিল জলদস্যু, যেই শহরের বাদশা ছিল অত্যন্ত খারাপ, মানুষের উপর নির্যাতন করত। এলাকার মধ্যে সুন্দরী কোন নারী আসলে এলাকার মধ্যে তার দিকে ওই বাদশার নজর যেত। বলেন না নাউজুবিল্লাহ। তো পথের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আম্মাজান সারা আলাইহিস সালামকে নিয়ে অতিক্রম করছেন, তো ওই বাদশার নজর চলে গেছে আম্মাজান সারার দিকে। এবার বাদশা সারার দিকে নজর দেয়, বিবি সারার দিকে হাত বাড়ায়, আর আল্লাহ তাআলা বাদশাকে প্যারালাইসিসের রোগী বানায় দিছে। বলেন সুবহানাল্লাহ। বিবি সারা কার স্ত্রী? নবীর স্ত্রী। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের মুজিজা দ্বারা ওই বিবি সারাকে হেফাজত করেছেন। বলেন সুবহানাল্লাহ। এবার বাদশা বলে, কেমন নারী, তোমরা কি মানুষ ধরে এনেছো নাকি জিন? আমি তার দিকে হাত বাড়ালে কেন আমার হাত অবশ হয়ে যায়? আমি তার দিকে হাত বাড়ালে কেন আমার হাত আর কাজ করে না? আমলারা বলে, ও বাদশা, আমরা মানুষই ধরে এনেছি। কয়, এই নারীটা বড় ভালো, তার স্বামীটা আরো বড় ভালো। বলেন সুবহানাল্লাহ। এবার বলে, তার স্বামীকে ডাকো। তার স্বামীকে যখন ডাকা হয়, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে আসা হলো বাদশাহের সামনে। বাদশা বলে, তুমি এবং তোমার বিবি আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করো, আমাকে হয়তো তিনি ভালো করে দিবেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হাত ভালো হইলে তো কোনো কাজ হবে না, আগে তুমি ওয়াদা করো তুমি ভালো হইবা কিনা। বাদশা যখন ভালো হওয়ার ওয়াদা করে, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে হাত উঠিয়ে দোয়া করে, আল্লাহ, এই বাদশা ভুল করে ফেলেছে, এই বাদশা যা করেছে অন্যায় করেছে, তাকে তুমি ভালো করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বাদশাকে ভালো করে দিল। বাদশার মনটা বড় খুশি। বাদশা এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে উপহার দিতে চায়। কয়, আমার একটা মেয়ে আছে, হাদিসের কিতাবে যার নাম আসে হাজের। আমরা যাকে হাজেরা আলাইহিস সালাম চিনি, হাজেরা আলাইহিস সালাম নামে চিনি, হযরত ইসমাঈল আলাইহিস সালামের আম্মা। বুঝে আসছে? ওই যে সাফা মারওয়া দৌড়িয়েছেন, আর ইসমাঈল আলাইহিস সালামের পায়ের পদাঘাতে আল্লাহ রাব্বুল আলামিন জমজম কূপ সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। সেই হাজেরা আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম বলে, কয় আল্লাহ তাআলার আইনে নারী কোনো উপহারের জিনিস হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। ইসলাম আর আল্লাহ তাআলার শরীয়ত নারীদেরকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে মহিলা মানুষ, নারী মানুষ, এটা কোনো উপহারের জিনিস হতে পারে না যে মন চাইলো আর দিয়া দিলাম। কয় কি উপহার হতে পারে, কিভাবে নিবা? কয় বিয়ে করার সিস্টেম আছে, ইসলামে বউ আছে, বিবি আছে। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরা আলাইহিস সালামকে বিয়ে করলেন। ছিল দুইজন, এখন হইল তিনজন। এভাবে ওনারা ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা করলেন। আমার ভাইয়েরা, আমি বুঝাইতে চাইলাম ফিলিস্তিন বা মসজিদে আকসা বা বাইতুল মুকাদ্দাস, এটা ইসলামের অন্যতম একটা গুরুত্বপূর্ণ শিআর। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত বরকতময় একটা জায়গা। এমন এক জায়গা আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বরকতময় করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে, মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, সেখানে ষোলো থেকে সতেরো মাস মসজিদে আকসার দিকে ফিরে নামাজ আদায় করেছেন। এই মসজিদে আকসা শুধুমাত্র একটি মসজিদ নয়, এটি মুসলমানদের পূর্বের কিবলা ছিল। বলেন সুবহানাল্লাহ। আজ সেই কিবলায়, আজ সেই মসজিদে আকসায় কাফের মুশরিকদের, কুফারদের জয় জয়কার। তারা মসজিদে আকসাকে পিষে ফেলতে চায়, তারা সেই এলাকাকে ধ্বংস করে দিতে চায়। অলরেডি গাজার যে রাফা শহর, এটি আজ নিশ্চিহ্ন, ধ্বংসযজ্ঞের মতো কোনো কায়দা নাই। মুসলিম বিশ্বরা, অন্যান্য মুসলিম বড় বড় কান্ট্রিগুলো আজ নিশ্চুপ, তারা আজ নিশ্চুপ। তারা কোনো সাহায্য সহযোগিতা শুধুমাত্র রাষ্ট্রীয়ভাবে একটা বিবৃতি দিয়েই শেষ।